আল্লাহু আলা কুল্লি শাইইন কাদির, আল্লাহ হলেন সমস্ত জিনিসের ওপরে ক্ষমতাবান। দেখেন, আল্লাহ পারেন, আল্লাহ পারেন। আজকে মুসলমানের ছেলে নাক ডাকিয়ে ঘুমাচ্ছে, অন্য কওমের ছেলে ইসলাম কবুল করে ফজরের আজান দিচ্ছে। আল্লাহ পারেন। আল্লাহর কাছে এটা অনেক বড়, অনেক কঠিন ব্যাপার নয়। তবে আমাদেরকে আজাব দেবেন। আজাব কি? দুনিয়াতেও আজাব আছে, আখেরাতেও আজাব আছে। পৃথিবীর আজাব কি? পৃথিবীর সব থেকে বড় আজাব হচ্ছে তোমাদের মনের বিরুদ্ধে তোমাদের রাষ্ট্রনায়ক করে দিব। আল্লাহ তাবারাক ওয়া তাআলা আমাদের মনের বিরুদ্ধে আমাদের রাষ্ট্রনায়ককে করে দেবেন। জি, অ্যাটেনশনটা এইদিকে আছে না অন্যদিকে আছে আপনাদের? না, অন্যদিকে রয়েছে। কারণ স্টেজটা কন্ট্রোল তো আমি করছি, তা আমি তো বুঝতে পারছি, আমার তো একটা আইডিয়া হচ্ছে। তো অন্যদিকে অ্যাটেনশন রেখে কোনো লাভ নেই, অ্যাটেনশনটা এইদিকে রাখেন। আজীব ব্যাপার। আচ্ছা শোনেন, আপনারা আমার দিকে তাকান। বিসমিল্লাহির রহমানির রহিম। ইল্লা তানসুরুহু ফাকাদ নাসারাহুল্লাহু ইদ আখরাজাহুল্লাযীনা কাফারু সানিয়া সানাইনি ইদ হুমা ফিল গার ইদ ইয়াকুলু লিসাহিবিহি লা তাহজান ইন্নাল্লাহা মা'ানা ফাআনজালাল্লাহু সাকিনাতাহু আলাইহি ওয়া আইয়াদাহু বিজুনুদিন লাম তারাউহা ওয়া জাআলা কালিমাতাল্লাযীনা কাফারুস সুফলা ওয়া কালিমাতুল্লাহি হিয়াল উলিয়া ওয়াল্লাহু আজিজুন হাকীম। দেখেন ভাই, আবার একটা আয়াত পড়লাম এবং এখানে কয়েকটি তত্ত্ববহুল কথা আছে, তবে আপনারা মন বসাতে পারছেন না, তার একটা কারণ যে সাইড থেকে একটা আওয়াজ আসছে। তো আমি আপনাদেরকে দুটি কথা বলছি, যারা এখানে বসে রয়েছেন মনটা এইদিকে রাখেন, আর যারা রাস্তায় দাঁড়িয়ে আওয়াজ করছেন, যদি কিছু বলার থাকে আমি নূর মোহাম্মদ বলছি, আপনি সামনে আসেন, আমাকে বলেন, আমার ভুল হলে আমি ক্ষমা চাইব, আর আমারটা ঠিক হলে আপনি বুঝে নেবেন। বিধায় সাইডে কথা বলে সভাটাকে নষ্ট না করে আপনাকে ভাই বলে ডাকছি, হে আমার ভাই আপনি এখানে আসেন, সবাই আমরা এক হয়ে যাব। আমার যদি ভুল থাকে, ভুলওয়ালা ব্যক্তি ক্ষমা চাইবে, এটা তো লজ্জার কিছু নয়। তো আমি আপনাকে দাওয়াত দিচ্ছি, সাইড থেকে সভাটা নষ্ট না করে আপনি এখানে আসেন। আমি আপনাকে ভদ্রভাবে বলছি, আপনার গালে আমার থাপ্পড় বসানোর দরকার নাই, আর আমার গালেও আপনার থাপ্পড় বসানোর দরকার নাই। ভুল হয়েছে, কারো একটা হয়েছে, যাই হোক, অতএব আপনি এখানে আসেন, আমি ডাকছি। আর আপনারা মন দিয়ে শুনেন। আর মন দিয়ে শুনবে কি করে, মানে মনটা তো ওইদিকে চলে যাচ্ছে। যদি আপনি না আসেন তা আপাতত মুলতবি করে দেন, দিয়ে বাড়ি যান আপনারা। আমি খারাপ কথা কিছু বলিনি, আপনারা যদি চান এখানে আসেন, আমি আপনার সঙ্গে কথা বলবো, মিষ্টি সুরেই কথা বলবো। জি, এবার আল্লাহ কি বলছেন, এরা ভাবছে অন্য কিছু। আচ্ছা, একটা স্বেচ্ছাসেবকের ছেলের মাথা ফেটে গেছে, ওই নিয়ে ওখানে আলোচনা হচ্ছে। আচ্ছা ঠিক আছে, আলহামদুলিল্লাহ যে খবরটা দিলেন। এখন আমি যে কথাটা আপনাদের সামনে এই আয়াতে পড়ছি, এটা আমার শেষ আয়াত। আজকে যে তিনটে আয়াত পড়েছি তার মধ্যে এটা শেষ আয়াত। একটু ধৈর্য ধরেন, একটু সবর, একটু ধৈর্য। সেটা কি? ইল্লা তানফিরু ইল্লা তানসুরুহু ফাকাদ নাসারাহুল্লাহু ইদ আখরাদাহুল্লাযীনা কাফারু সানিয়া সানাইনি ইদ হুমা ফিল গার ইদ ইয়াকুলু লিসাহিবিহি লা তাহজান ইন্নাল্লাহা মা'ানা ফাআনজালাল্লাহু সাকিনাতাহু আলাইহি ওয়া আইয়াদাহু বিজুনুদিন লাম তারাউহা। আপনারা একবার মুখ খুলেন সবাই। এইটার যা ওজন, ওজন বলতে যে আমি এক হাতে ধরে আছি এই ওজন বলছি না, আপনারা বুঝতে পারছেন। এইটা যা ওজন আমরা কেউ বহন করতে পারবো? সবাই বলি পারবো? আল্লাহ বলছে আল্লাহ ওটা বলছে, তোরা মদদের জন্যে খালি একটু পাটা আগে বাড়া, বাকি আমি তোদের সঙ্গে আছি। আর আল্লাহ যদি সঙ্গে থাকে তাহলে এর ওজন বহন করা সম্ভব কি সম্ভব নয়? সম্ভব। এবার একটা উদাহরণ দিব। দাদু, পৃথিবীতে একটা সম্পর্ক হচ্ছে দাদু আর পোতা। পোতার সঙ্গে দাদুর এত মহব্বত, ই যত ছোট ওই আড়াই বছর তিন বছরের, আর দাদু হচ্ছে তিয়াত্তর বছরের, তো দুইজনের বন্ধুর মতো মহব্বত, দুইজনের আপোষ কত বন্ধুর মতে তারা আপোষে থাকছে, ঘোরাফেরা সব কিছু। এখন ঘটনা হয়েছে কি, দাদু আমার মতো সুগারের রুগী, উনি রাতে রুটি খান। তো বৌমা বলছে, আব্বাজি, মানে পুতার মা, বৌমা দাদুর বলছে, আব্বা বিশ কেজি গম দিচ্ছি, একটু পিষে নিয়ে আসেন, ময়দা করে নিয়ে আসেন, রাতে রুটি খাবেন। তো বলছে দে মা, একটা কাপড়ের বস্তাতে বিশ কেজি গম দিচ্ছে, ঝেড়ে ঝুড়ে পরিষ্কার করে চেলে দিয়েছে। দাদু তখন জামাটা পরে দাড়িগুলো কেমনি করে তেল টেল মাখছে যে ওইটাকে নিয়ে মেশিন ঘরে যাবে, এই আপনাদের যেমন কাছে এই মোড়টা। তো পোতা ঘুমিয়েছিল দুপুরে, উঠি দেখছে যে দাদু জামা পরছে, দাড়ি আঁচড়াইছে, তেল মাখছে। কেন? তাহলে ব্যাপার আছে, জিলাপি খাওয়ার কোনো খবর আছে? ওর সঙ্গে যেই তো জিলাপিটা খাই। তো বলছে দাদু আমিও যাব, উল্টা করে জামাটা পরে লেছে নিজি, দিয়ে দাদুর কাছে হেসে হাজির। দাদু দেখছে এ তো বিশ কেজি, এটাও বিশ কেজি, তা আমার তো চল্লিশ কেজি হয়ে যাচ্ছে, কিন্তু কঠিন ব্যাপার হলো। তখন ওকে মাইনাস করবে, দিয়ে বুদ্ধি করছে কি, বাঘ এসছে, বাঘ, রাস্তায় বাঘ আছে, বলছে বাঘকে মারবো, বলছে বন্যা হয়েছে, বলছে লাফিয়ে চলে যাব। কোনো রকমে ওকে মাইনাস করা যেছে না। শেষকালে বুদ্ধি বের করেছে কি, দাদু ভাই, কি ভাই, ওই যে তোমার মা, ওটা আমারও বৌমা, তাহলে তোমার মা আমার মা, দুইজন মিলে একটা বিশ কেজি গমের বোঝা দিয়েছে, এইটাকে মেশিনের ঘরে গিয়ে পিষে ময়দা বানিয়ে আনতে হবে। তাহলে যদি তোমাকে আমার সঙ্গে এই মোড়ে যেতে হয়, তাহলে এই বোঝাটা তুমি অর্ধেক নিয়ে যাবে, আমি অর্ধেক নিয়ে যাব।
আড়াই বছরের ছেলে তিন বিশ কেজি মাল নিয়ে যেতে পারবে? পারবে না। কিন্তু মাথা ভিড়িয়ে দিলে, দাও আমাকে আগে দাও। ও তো আর জানে না যে বিশ কেজির ওজনটা কত। মাথাটা ভিড়িয়ে দিলে, দাও আমাকে আগে দাও, আমি অর্ধেক আগে নিয়ে যাই, তারপর আপনি অর্ধেক নিয়ে যাবেন। দাদু তখন এমনি করে বোঝাটা নিয়ে বলছে, লে ধর। ওর মাথায় দিয়েছে, লে, মাথায় দিয়েছে বিশ কেজির বোঝা, খালি চুলে ঠেকে আছে। আর গোটা ওজনটা কার হাতে আছে? দাদুর হাতে। অতি ও কচি কচি হাত দুটাকে দিয়ে কি মাজা হিলিয়ে হাঁটছে। ও ভাবছে বোঝা আমি নিয়ে গেছি, পুরো একশোতে একশো বোঝা আমি নিয়ে গেছি। খেলার সাথীগুলো রাস্তায় খেলছে, তাই এমনি করছে, বলছে পারবি, মানে আমার মতো পারবি, বোঝা আমি নিয়ে গেছি। এই টেনশনে বেচারা কল কল করে ঘেমে গেছে, গোটা শরীর প্যান্ট ট্যান্ট সব ভিজে গেছে। যেই মেশিন ঘরে গেল, বোঝাটাকে নামিয়ে দিয়ে দাদু বলছে, ভাই তুমিই এনেছো, ওকে বড় করছে, তুমিই এনেছো ভাই আমার, তোমার কত শক্তি, তুমি বিশ কেজির মাল এনেছো, এখন আমার আটাটা পিসা হোক চাই না হোক, কারেন্ট থাকুক চাই না থাকুক, আমি রাতে রুটি খেতে পাই চাই না পাই, তুমি যে এসেছো জিলিপির লোভে, আগে তুমি জিলিপি লাও, আগে তুমি পাঁপড় লাও, তোমার প্রাপ্যটা আমি আগে মিটাবো, তারপরে আমি আমার কাজ করব। আল্লাহ ওই রকম বলছেন, হে পৃথিবীর মুসলমান, এইটার ওজন তোরা কেউ নিতে পারবি না, তবে বাচ্চাটার মতো খালি মাথাটা ভিড়া, তুই মাথা ভিড়াবি। ইল্লা তানসুরুহু ফাকাদ নাসারাহুল্লাহ, আমি আল্লাহর মদত তোর মাথার কাছে চলে আসবি, আমি আল্লাহ তোকে ধরে নিব, মদত টেনে নিব উপর দিকে, আমি আল্লাহর মদত চলে আসবে। যে আল্লাহ একটা ঘটনা শোনাচ্ছেন, এই ঘটনাটা কে বলছেন? আল্লাহ বলছে কেমন? ইজহুমা ফিরগার, যেদিন বিশ্বনবী মক্কা ছেড়ে মদিনার দিকে যায়, আর দুইজন মিলে একটা গর্তে লুকিয়ে যায়, আর ওই গর্তে যখন পৌঁছে যায় আবু বাকার আর হযরতে নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, তো আমি সেখানে তাদেরকে হেফাজত করেছি, তাদের গায়ে কেউ হাত দিতে পারেনি, তাদেরকে কেউ মারতে পারেনি, তাদেরকে কেউ শেষ করে দিতে পারেনি। তো আমি আল্লাহ তোমাকে ওই রকম মদত করব, তোমার গায়ে কেউ হাত দেবে না, তোমাকে কেউ শেষ করে দিতে পারবে না। ইল্লা তানসুরুহু।
ফাকাদ নাসারাহুল্লাহ। তোমরা একবার ভেবে দেখো, তোমরা একবার চিন্তা করে দেখো, যেদিন সারা পৃথিবী ইসলামের বিরুদ্ধে চলে গেছে, মাত্র গুটি কয়েক লোক কালেমা পড়েছে, আর মক্কার লোকেরা তালোয়ারকে, ভুজালিকে আর বর্ষাকে ধার করে রেখে দিয়েছে, আর মারব, মেরে দিব, শেষ করে দিব, এই রকম নিয়ত করে রেখেছে। কিন্তু শুনে নাও, আমি সেদিন কি করেছিলাম, তাদেরকে হিফাজত করেছিলাম, তাদেরকে আমি এমন হিফাজত করেছি, তারা আমার গণ্ডির বাইরে ছিল, তারা আওতাভুক্তর মধ্যে এসে গেছিল, বেঈমানেরা তাদেরকে দেখতে পেল না। লাম তারাউহা ওয়া জাআলা কালিমাতাল্লাযীনা কাফারু সুফলা সুফলা ওয়া কালিমাতুল্লাহি হিয়াল উলিয়া। কাফের বেঈমানরা চিরদিন নিচে চলে গেছে, আল্লাহর কালাম ওপর দিকে উঠেছে। ওয়াল্লাহু আজিজুন হাকিম, আমার আল্লাহ সূক্ষ্মদর্শী, বড় কৌশলবিদ, তিনি সমস্ত কৌশল তিনি জানেন। তো আজকের বক্তব্যে আমরা কি বুঝলাম? আজকের বক্তব্যে আমরা কি পেলাম? আজকের বক্তব্যে আমরা পেলাম পৃথিবীটা আমাদের আসল ঠিকানা নয়, পৃথিবী আমাদের আসল জায়গা নয়। আমরা ধোঁকার ঠুলি নিয়ে পৃথিবীকে জড়িয়ে ধরে পড়ে আছি, আঁকড়ে ধরে পড়ে আছি। তবে পৃথিবীতে আল্লাহ যে কাজগুলো আমাদেরকে দিয়েছেন, এই কাজগুলো যদি আমরা মজবুত করে করি, এই কাজের পেছনে যদি আমরা মজবুত করে সময় লাগাই, এই কাজগুলো আল্লাহর দেওয়া যেসব দায়িত্ব আছে পালন করি, তো আল্লাহর মদত আমাদের কাছে আসবে। আর আল্লাহর মদত যখন আসবে তখন সব কাজ আসান হয়ে যাবে। আল্লাহ একটা ঘটনা বলছেন। এই ঘটনাটা কখন হলো? আয়াতটা কখন নাজিল হলো? ইনফিরু খিফাফা ওয়া সিকালা, বের হয়ে যাও তুমি, ভারী থাকো চাই হালকা থাকো। দেখেন, এটা ভারী হালকা কেন বললেন? ভারী থাকো চাই হালকা থাকো, তুমি বের হয়ে যাও আল্লাহর রাস্তায়। এই আয়াতটা নাজিল হওয়ার কারণ, মদিনার পরিস্থিতিটা কেমন ছিল? কারো গাছে খেজুর কাঁচা আছে, কারো ডাঁসা আছে, কারো পেকে গেছে, কেউ খেজুর কাটতে গাছে উঠেছে, কেউ নিচে আছে, কেউ দাঁড়িতে ওজন করছে, মাল দিতে রয়েছে, কেউ আড়তে মাল দিয়েছে, টাকা পেতে বাকি রয়েছে। এই যে বিভিন্নভাবে তারা রয়েছে। আল্লাহ তাবারাক ওয়া তাআলা বলছেন, তুমি যেমন অবস্থায় থাকো এক্ষুনি বের হয়ে যাও। যুদ্ধটা ছিল মুতার যুদ্ধ, তোমরা বের হয়ে যাও। সাহাবীরা যারা গাছে ছিল ওখানেই দাটা লাগিয়ে দিয়ে ওখান থেকেই বের হয়ে চলে গেল। যে খেজুর ওজন করছিল দাঁড়িটা ফেলে দিল, ওখান থেকেই বের হয়ে চলে গেল। যার আড়তে টাকা আজকে আনার কথা, সে টাকা আনতে গেল না, ওখান থেকেই বের হয়ে ছেলে চলে গেল। যে যেমন অবস্থায় ছিল ব্যবসা বাণিজ্য সব কিছুকে ছেড়ে দিয়ে বের হয়ে চলে গেল। বন্ধুরা আমার, হযরত আবু দারদা রাদিয়াল্লাহু তাআলা আনহু তার ছেলেকে ডেকে বলছেন পানিপথে যুদ্ধের সময় যে বেটা তুমি আমাকে যুদ্ধের তো হযরতে আবু দারদার ভুরুগুলো, চোখের পাতাগুলো সব পেকে সাদা হয়ে গেছে, চুল গায়ের লোম পুরা সাদা। তো বেটা বলছেন আবু দারদাকে, আব্বাজান আপনার জন্য জিহাদ আর মাপ ফরজ নাই, জিহাদ মাপ হয়ে গেছে। বৃদ্ধর জন্য জিহাদ মাপ, মেয়েদের জন্য জিহাদ মাপ, শিশুদের জন্য জিহাদ মাপ, অসুস্থ ব্যক্তির জন্য জিহাদ মাপ। অতএব আব্বা আপনাকে আর যুদ্ধ করতে হবে না। আর হযরতে আবু দারদা উত্তরে বলছেন, বেটা রে, কোরআনের আয়াতে আল্লাহ বলেছেন ইনফিরু খিফাফা। আরে ভাই, তুমি জেনারেটরটা চালিয়ে রাখো, কারেন্ট আসলেও চালিয়ে রাখো, দশ পনেরোটা মিনিট চালিয়ে রাখো। কারেন্ট আসলো তো আসলো, কি হলো, পনেরোটা মিনিট চালানো যায় না? আমি আমি আর দু দশ মিনিট দিচ্ছি। ভাই যারা উঠেছেন আল্লাহর হস্তে দাঁড়িয়ে থাকেন, চলে যান না, দুটা পাঁচটা মিনিট। আমি তো আপনাদের সঙ্গে দু পাঁচ মিনিট বলছি, আর বেশি সময় নিব না, কারণ আমি অনেক চাপে আছি বা আজকের আমার অনেকগুলো কাজও আছে। বিধায় আপনারা দু মিনিট দাঁড়ান, আর আপনি জেনারেটর চালিয়ে রাখেন। তো যেটা বলছিলাম, আমার একটু ভুল হয়ে গেল বলাটা। উনি নৌকায় উঠলেন, নৌকায় উঠে এবার যাচ্ছেন জিহাদে। যেতে যেতে রাস্তায় ইন্তেকাল হয়ে গেল, কোনো যুদ্ধ হয়নি, এমনি ইন্তেকাল হয়ে গেল। তো লাশটা ন দিন পর্যন্ত কোনো দাফন করতে পারেনি, সমুদ্রে কোনো জায়গা পায়নি যে যেখানে ওকে দাফন করবে। ন দিন পর একটা দ্বীপ পাওয়া গেল, সেই দ্বীপে হযরত আবু দারদাকে দাফন করা হলো। যেদিন ইসরাফিল সুর ফুঁকবে সেই দিন আবু দারদা সেই দ্বীপ থেকে আসবে কিয়ামতের ময়দানে। তার মানে আমি আপনাদের কাছে সর্বসাকুল্যে শেষ কথা এটা বলতে চাইছি, তারা দিনের মদত কেমন করেছে। আল্লাহর ওয়াস্তে আপনারা ঘড়ি দেখেন, হাত দুটি ধরে আমি সাতটা মিনিট চাইছি।